তো বন্ধুরা প্রিয়ার তো ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে, বাবাকে গোপুসোনাকে। আর কটা বাজে দেখুন, দেখুন খালি চারটে এই ঘড়িতে বেজে গেছে, চারটে পাঁচ, আর এই উপরের ঘড়িতে
তিনটে আটান্ন।
ওই একই হলো। তো ভাইফোঁটা তো প্রিয়ার দেওয়া হয়ে গেছে।
ভাইফোঁটা নিয়ে মিষ্টি।
হ্যাঁ ওই মিষ্টি, ওই তার মানে তাই ফোঁটাটাই দেওয়া দিতে নেই আমাদের, মিষ্টি ধরে দেওয়া যায়।
হুম।
ঠাকুরমশাই বলেছে, ভালো ঠাকুরমশাইকেই জিজ্ঞাসা করেছি, তো মিষ্টি ধরে দেওয়া যায়, ভাইফোঁটাটা দেওয়া যায় না, তাই মিষ্টি দিয়েছে বাবাকে আর গপুকে।
দেখাচ্ছি।
এই যে বাবাকে দিয়ে দিয়েছে পাঁচ রকমের মিষ্টি জল পিয়ারে, আর এদিকে গপু ভাইকে দিয়ে দিয়েছে ভাইফোঁটা মিষ্টি।
হুম। হুম।
তো তো মিষ্টি জল দেওয়া হয়ে গেছে, সব ঠাকুরকেই দিয়েছে দিদি,
সব ঠাকুরকে দিয়ে। বড় মা।
বড় মাকে দিয়েছে,
হুম। লক্ষ্মী ঠাকুর।
মা লক্ষ্মী ঠাকুর মহাদেব সবাইকে দিয়েছে, যেরম পেরেছে সেরম দিয়েছে। আজ ফুলমালাটা হয়নি বন্ধুরা, কারণ কি অনেক দেরি করে গেছে, তখন ফুলমালা যেখান থেকে নিয়ে উঠে গেছে, মালাটাই হলো না বন্ধুরা।
হ্যাঁ।
ও পিয়া অনেকটা দেরি করে গেছে তো সেরকম ফুলমালা পাইনি। আর যেখানে পাওয়া যাচ্ছে প্রচুর দাম, মিথ্যে কথা বলে লাভ নেই। তো এবার চলুন ভাইফোঁটা উপলক্ষে কী কী দুপুরে রান্নাবান্না করলাম, লাঞ্চ মেনুটা আপনাদের সাথে শেয়ার করি।
হুম।
তো এই যে প্রথমেই গরম গরম সাদা ভাত হাঁড়িতে, তারপরে আছে পুঁই শাকের একটা চচ্চড়ি করেছি, কোনো মাছের তেল ফেল কাঁটা ফাটা কিচ্ছু দেওয়া নেই, রসুন ফোড়ন দিয়ে, কালো জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে, নুন হলুদ একটু চিনি দিয়েছি, আর এটা সাদা তেলে বানিয়েছি। আর ওইদিকে আছে একটা চাটনি বানিয়েছি চিনি দিয়ে, খেজুর আমসত্ত্ব পেঁপে দিয়ে একটা চাটনি বানিয়েছি, ফোড়নে দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা চিনি দিয়ে বানিয়েছি বললামই। আর এখানে আছে এই যে কালকের একটু সোয়াবিন কষা, আর এইদিকে আছে দই চিকেন, বুঝেছেন, দই চিকেন বানিয়েছি।
হুম।
চারটের সময় খেতে দিয়েছি বন্ধুরা বাবাকে, দেখুন এই বাবার খাওয়া হয়ে গেলেই প্রিয়া খাবে খাবারটাই।
হুম।
আর শুভ দুপুর নেই বন্ধুরা, শুভ বিকেল। আর আপনারা সকল বন্ধুরা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। আর আজকের ভাইফোঁটার সারা দিনটা সারা রাতটা খুব ভালোভাবে কাটান, এনজয় করুন। টাটা বন্ধুরা, বাই।